Swadbadalerrannaghore প্রত্যেককে আমার শুভকামনা জানাচ্ছি। আজ আমি একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো sukto, মোচার বড়ার sukto. এটি বানাতে লাগছে মোচার সেদ্ধ, চালের গুঁড়ো, মটর ডাল সেদ্ধ বাটা, নুন ছাড়া, লবণ, চিনি, চিনিটা এটা অল্প ছড়ানো। আমি এখানে হলুদ দেব না, এইভাবেই আমি মেখে নিচ্ছি। এইভাবে একটু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিচ্ছি।
আমার আর একটু ডাল বাটা লাগবে, আর একটু ডাল বাটা দিয়ে দিলাম। এখানে আমি একটা কাঁচা লঙ্কা ডলে দিচ্ছি। আমরা খুব কম ঝাল খাই, ওই জন্য লঙ্কাটা খুব কমই দিয়েছি। তাছাড়া শুক্তোতে লঙ্কাটা একটু কমই ভালো লাগে। এই এই শুক্তোটা ভাতের প্রথমবার ভাত যখন খাবো, প্রথম পাতে এই শুক্তোটা অসাধারণ লাগে খেতে। এইভাবে বড় বড় মোচা থেকে বড় বড় করে বড়া করে নিচ্ছি, বড়া করে ভেজে নেব সর্ষের তেলে। বন্ধুরা, নিরামিষ রান্না আমরা যদি সাবেকি প্রথার উপর ভিত্তি করেই সেই সব রান্নাই চালিয়ে যাই, তবে নতুন নতুন নিরামিষ রান্নার সৃষ্টি হবে না। কাজেই এই ভ্যারিয়েশন আনতে গেলে বিভিন্নভাবে একটা এক্সপেরিমেন্ট চালিয়ে যেতেই হবে। যাকগে, এখানে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে এই বড়াগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটি যেমন একটু নতুনত্ব, তেমনি অত্যন্ত সুস্বাদু, লোভনীয়। অন্যান্য যে কোনো শুক্তোর সঙ্গে একেবারেই প্যারালাল বলা যেতে পারে। আমার এই চ্যানেলটি ঝাল মশলা খুব কম, ওই জন্য অনেকেই পছন্দ করেন না হয়তো, কিন্তু এই আমি যে রেসিপিগুলো দেখাচ্ছি সেগুলি ঝাল মশলা কম হলেও স্বাদহীন নয়, প্রত্যেকটা রান্নাই ভীষণ সুস্বাদু। তাছাড়া স্বাস্থ্যের কথা বজায় রেখেই, যেহেতু আমরা এই ধরনের খাবার খাই, সেই হেতু আমি এই আমি যেভাবে রান্না করি সেটাই আমি ভিডিও করে আপলোড করছি। এতে সুস্থও থাকা যায়, ভালো থাকা যায়।
পেটের প্রবলেম, বিভিন্ন প্রবলেমকে দূরে সরিয়ে রাখা যায়। কাজেই নিত্য নতুন নিরামিষ রান্না খেতে চাইলে দয়া করে যদি আমার চ্যানেলে ভিজিট করেন তবে আমি খুশি হব, কারণ এটি আমি বিভিন্নভাবে মাথা খাটিয়ে এই রেসিপিগুলো আমি বের করছি, কারণ আমরাও নিরামিষ খেতে খুব ভালোবাসি। এখানে আমি সর্ষের তেলে মেথি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, রাঁধুনি, বড় বড় করে কেটে রাখা বেগুন, এখানে একটাই বেগুন আছে, আলু খোসা সমেত। বিভিন্ন রান্নায় আমি খোসা সমেত সবজিগুলোই বেশি ব্যবহার করি, এতে আমার মনে হয় স্বাদ একটু বেশিই লাগে, আর তাছাড়া খোসা সমেত খাওয়াটাই একটু ফাইবার থাকে, এটাই বেশি উপকার, ওই জন্য আমি খোসা সমেত রান্নাটাই করি। এখানে একটু আদা বেটে জল দিয়ে রেখেছি, জল দিয়ে গুলে নেব। আলু বেগুন যেটা দেখালাম ফোড়নে ভালো করে ভেজে ভেজে নিয়ে, ভাজাভাজি করে নিয়ে এর মধ্যে এইভাবে আলু বেগুনগুলো ভালো করে ভেজে লাল লাল করে ভেজে নিয়ে লবণ, হলুদ, ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে রাঁধুনি কাঁচা লঙ্কা এটা আমি বেটে নেব। আলু বেগুন ভাজা হয়ে গেলে তেল ছেড়ে এলে ওই তেলের মধ্যে আদা বাটা দিয়ে কষিয়ে নেব।
আদা বাটা যেটা আমি জল সমেত গুলে রেখেছি ওটা দিয়ে দিলাম। সবজিগুলো আদা বাটার ঝোল সমেত, আদা বাটা যে জলে গুলে রেখেছি ওই সমেত টানতে আরম্ভ করবো। এখানে রাঁধুনি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ। এইভাবে মশলাগুলো তেলের সাথে কষে আসছে। কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। বেশ খানিকটা জল দিব, কারণ মোচাতে অনেকটাই ঝোল টানবে। এরম ছোটো বাটি দু বাটি জল দিয়ে দিলাম। এবারে অন্য একটি গামলার মধ্যে আমি ঝোলের বেগুনগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি, কারণ এখানে থাকলে সম্পূর্ণ বেগুন ঝোলের সাথে গলে যাবে। যেহেতু ঝোলটা পুরো দমে ফুটছে, আর যত ফুটবে তত শুক্তোটা টেস্টি হবে। কাজেই এটা যাতে ভেঙে না যায় ওই জন্য আমি একটা সসপ্যান একটা গামলার মধ্যে এগুলো তুলে নিচ্ছি বেগুনগুলো। এখানেই মোচার বড়াগুলো যেখানে বেগুন তুলে নিলাম ওই ওই সসপ্যানটার মধ্যে মোচার বড়াগুলো রেখে দিলাম। আমি কিন্তু ডাইরেক্ট ঝোলে দিইনি, যেই ঝোলটা ফুটছে আলু সমেত, আলুর থেকে বেগুনগুলো আলাদা করে নিলাম আর মোচার বড়াগুলো বেগুনের উপর দিয়ে দিয়ে দিলাম সাজিয়ে। এবার যেই আমি এর মধ্যে গরম ঝোল ঢালবো তখনই মোচার বড়া সফট হয়ে যাবে আর ঝোল টানতে শুরু করবে। এইভাবে আলুগুলোকে একটু গলিয়ে নিচ্ছি, গলা গলা করে নিচ্ছি ঝোলের সঙ্গে, খেতে টেস্টি হবে, ঝোলটাও ঘন হবে একটু, ওই জন্য আলুগুলো একটু আরও একটু ঘন করে নিচ্ছি। এবার ঝোলটা তুলে ওর উপর দিয়ে, বড়ার উপর দিয়ে, বেগুনের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সসপ্যানের মধ্যে আলাদাভাবে ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে বড়ার চারপাশ দিয়ে ঝোলটা ছড়িয়ে দিচ্ছি। এবার যে সসপ্যানের মধ্যে বড়াগুলো তুলে রেখেছি, বেগুন তুলে রেখেছি, এবার ঝোলটা ঢেলে দিলাম। আলুগুলো আগেই সরিয়ে রাখলাম, দিয়ে ঝোলটা ঢেলে দিলাম। একটু গ্যাসে ফুটছে, বেশিক্ষণ ফোটাবো না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। জাস্ট একটু গ্যাসে বসিয়ে একটু তাপ পেলেই, একটু ফুটলেই অফ করে দেবো গ্যাস। এইভাবে বাকি রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস অফ করে দিলাম। একটু ঠান্ডা হলে একটু লঙ্কা ভেঙে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম উপরে। দিয়ে ঘি দিয়ে সম্পূর্ণটা একটু এইভাবে ব্রাশ করে দিলাম। খুবই ভালো হয় খেতে। যারা ভাবেন যে আমি শুধু এইভাবে ট্যালটেলে টাইপের রান্না করি, তারা একটু খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার অনুরোধ, এই রকম খাবার খান, দেখবেন সুস্থ থাকবেন, এটি প্রমাণিত।